অনুব্রত যে বাংলা ভাষা বলবে ওটা যে পশ্চিমবঙ্গের বাংলা ভাষা, এটা যে দিদি পছন্দ করেন। রাস্তায় পড়ে আছে, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে উনি সাদরে আমন্ত্রণ করেছেন বিপ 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 করা অনুব্রতর কাছে। আজকে যাত্রাপালা দেশপ্রেমী জোকার শহীদ দিবস, ভাষা দিবস, নেতৃত্বে অনুব্রত। টাকা দেব লক্ষ্মীর ভান্ডারকে। বাংলার মহিলারা এক হাজার টাকা বিক্রি হয় না, দু হাজার টাকা আর বেশি করে বিক্রি হবে। ভোটটা চলো প্রতি তার দু বছর পরে একদম বামের উড়ে চলে গেল। তার দু বছরের মধ্যে বামেরা শেষ। এত মাছ ভাত ছিল, তেমন এদের ডিম ভাত। আর বলেছে লক্ষ্মীর ভান্ডার পাবি না, কন্যাশ্রী পাবি না, সবুজ সাথী পাবি না, একশো দিনের কাজ তো এমনি নেই, পরে দিলে তো দেবো না, আবাস যোজনার বাড়িটা কেড়ে নেবো। তো বেচারা আসবে না। তারা কেন এসছে তারা জানে না। তারা অবশ্য ইকো পার্কে গেছে, বন্দোবস্ত হয়েছে, পাঁচই টপকে গেছে। জাত জাত বিজেপি তো জাত, ওই জেহাদ করতে এসেছিল, কিন্তু আধা মোল্লা আধা হিন্দু ও ছিল মঞ্চে। ওই ফিরহাদ হাকিম আধা মোল্লা আধা হিন্দু, আধা বাঙালি আধা বিহারি, ও ছিল মঞ্চে। আর বাকি দাঁড়িয়েওয়ালাগুলো ছিল দূরে দূরে, কাসেম সিদ্দিকি একদম দূরে। কিছু করে দিতে পারে না, বড় বড় কথা। ধন্যবাদ। কোনো প্রতিবাদ করছেন না, চাইছেন মার খা।
আমরা বিচার করব, আমরাই বিচার করব, আমরা বঞ্চিত হয়েছি।
মার খেলে সুবিধে কি? ওরা প্রচুর মারধর করে বাংলাদেশে ফেলে দেবে, বাংলাদেশ থেকে আবার চলে আসবে, সব ঘটি বাটি হারিয়ে কোথায় আসবে? এই বাংলায় চলে আসবে, অবশ্যই তো আসবে রে বাবা। তারপরে ছাব্বিশে ভোটের আগে বলবে বিজেপি মেরেছে তোদেরকে, যা বিজেপি দু চারটে লাশ নে, দু চারটে লাশ ফেলে দেবে বিজেপি, এরা জেলে চলে যাবে। এমনিতে তো মরা জাত, মেরে জেলে যাবে, মারে মুসলমান মরে মুসলমান, বোঝেন তো?
মানে কি বাংলাদেশিদেরকে আশ্বাস দিচ্ছে?
বাংলাদেশের অনেক উন্নত, ওদের সাথে তো কম্পেয়ার করছে কেন? বাংলাদেশের মর্যাদা আছে। গোটা বিশ্ব বাংলা ভাষী বলতে বাংলাদেশকে চেনে, পশ্চিমবঙ্গকে চেনে না। পশ্চিমবঙ্গের যে মাতৃভাষা শিল্পকলা, ওটা হচ্ছে বীরভূমের, এবং যেটা সৃষ্টিকর্তা হচ্ছে অনুব্রত। অনুব্রত যে বাংলা ভাষা বলবে ওটা হচ্ছে পশ্চিমবঙ্গের বাংলা ভাষা, এটা যে দিদি পছন্দ করেন। তাই উনি এই ভাষা দিবসের সূত্রপাত করেছেন আজকের দিনে। এই হাজার হাজার শিক্ষকরা, হাজার হাজার চাকরিজীবীরা, শিক্ষিত সম্প্রদায় যখন হাওড়ার রাস্তায় পড়ে আছে, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে উনি সাদরে আমন্ত্রণ করেছেন বিপ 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 করা অনুব্রতর কাছে। উনি এখানে বাংলা ভাষা নিয়ে বকবক করছেন, আর বাংলা বলার জন্য এই মুহূর্তে গোটা ভারতবর্ষে বাঙালিগুলো মার খাচ্ছে। ধরুন আপনার খিদে লেগেছে, তাহলে আপনি কি করবেন? ভাত খাবেন তো? না, ভাত আছে, তরকারি আছে, খিদে লেগেছে, খাবো না, পেট ভরবে?
যেখানে মারছে সেখানে যাবে তো, সুপ্রিম কোর্টে যাবে তো। এখানে বলছে ভাষা দিবস, ভাষা দিবস, পাগলামির তো একটা সীমা আছে, বুঝতে পারছেন না? আপনাদেরকে জোকার মনে করছি বা নিজে জোকার। বাংলা ব্যাপী জোকার চলছে আজকে যাত্রাপালা, দেশপ্রেমী জোকার, শহীদ দিবস, ভাষা দিবস, নেতৃত্বে অনুব্রত।
শহীদ দিবসের মধ্যে যে শহীদদের যে নিয়ে কথা বলার কম এবং বিভিন্ন যে অন্যান্য যে রাজনৈতিক দল আছে সেগুলো নিয়ে কথা বলার চর্চা বেশি হচ্ছে, কি বলবেন?
শহীদ হয়েছে কে শহীদ হতে বলেছে? কাটমানি খেতে গিয়ে যদি মরে যেতে কথা ছিল, কাটমানি খেতে হবে আর দিতে হবে। দোলা দোলা বলেছে না, দোলাকে বলে তোল তোলা, কিন্তু পার্সেন্টেজটা ঠিক রাখবে। পঁচিশ পার্সেন্ট দিলে হবে না, এখন তিরিশ পার্সেন্ট করতে হবে। টাকা তুলতে পারে না, বড় বড় কথা, খালি দাও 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 দাও, দিয়ে দেবে কেন? ঠিক করেছে সুপ্রিম কোর্টকে। আরে সুপ্রিম কোর্ট কন্ট্রোলে আছে, পঁচিশ পার্সেন্ট বকেয়া ইয়ার কি নাকি সব টাকা দেবো লক্ষ্মীর ভান্ডারকে। বাংলার মহিলারা এক হাজার টাকা বিক্রি হয় না, দু হাজার টাকা আর বেশি করে বিক্রি হবে, ভোটটা চলে আসবে।
অর্ধেক মানুষ অর্ধেক মানুষ তো জানতেনই না যে ধর্মতলায় তারা কির জন্য আসছেন।
কারা
অর্ধেক মানুষ তো জানতেনই না যে ধর্মতলায় কির জন্য আসছেন।
ডিমভাত ডিমভাত বাবা মা বলে না, ওই ওই রাশিয়ার লোক জিজ্ঞেস করেছিল, আচ্ছা কি এমন ব্যাপার আছে সুভাষ চক্রবর্তীকে, যে কি এমন ব্যাপার আছে যে সব লোক চলে আসছে আপনি ডাকলে? বলছে সব সব আমাদের আদর্শের জন্য, মার্ক্সবাদের জন্য। বলছে এত মার্ক্সবাদ রে, কি করে? বলে একদিন আসুন, বলে ব্রিগেডে বিশাল মিছিল ডেকেছে, আর প্রত্যেককে বলে দিয়েছে খাওয়ানো হবে মাছ ভাত। বলছে যেই বলুক ইংরাজিতে বা অন্য কোনো ভাষা বলে তোমরা খালি বলো মাছ ভাত মাছ ভাত। ওই চাকি বলছে আচ্ছা কেন এসছেন? মাছ ভাত। এ বলছে মাছ ভাত, ও বলছে মাছ ভাত। তখন বলি বুড়ি বাবা এত মার্ক্সবাদ, এত বামপন্থী। তার দু বছর পরে একদম বামের উড়ে চলে গেল। তার দু বছরের মধ্যে বামেরা শেষ। এত মাছ ভাত ছিল, তেমন এদের ডিম ভাত। আর বলেছে লক্ষ্মীর ভান্ডার পাবি না, কন্যাশ্রী পাবি না, সবুজ সাথী পাবি না, একশো দিনের কাজ তো এমনি নেই, পরে দিলে তো দেবো না, আবাস যোজনার বাড়িটা কেড়ে নেবো। তো বেচারা আসবে না। তারা কেন এসছে তারা জানে না। তারা অবশ্য ইকো পার্কে গেছে, বন্দোবস্ত হয়েছে, পাঁচই টপকে গেছে। বিরাট বাঙালির কাজ, উফ কি বাঙালি রে ভাই। আর মোল্লাগুলো সব আছে, সেভেন্টি পার্সেন্ট কিন্তু মোল্লা। ওরা জিহাদ করতে এসেছিল। কি করতে এসেছিল? উত্তর দিন, জিহাদ জিহাদ জিহাদ, বিজেপি তো জিহাদ। ওই জিহাদ করতে এসেছিল, কিন্তু আধা মোল্লা আধা হিন্দু। ও ছিল মঞ্চে, ওই ফিরহাদ হাকিম, আধা মোল্লা আধা হিন্দু, আধা বাঙালি আধা বিহারি, ও ছিল মঞ্চে। আর বাকি দাঁড়িয়েওয়ালাগুলো ছিল দূরে দূরে, কাসেম সিদ্দিকি একদম দূরে।